এখনি অবসর নিচ্ছেন না ধোনি, খেলবেন আরও বছর দুয়েক। চেন্নাই সুপার কিংসের সাবেক অধিনায়ককে নিয়ে সম্প্রতি এমনই আশা প্রকাশ করছেন দলটির ব্যাটিং কোচ মাইক হাসি। তবে অবসরের ব্যাপারে ধোনি একেবারেই খোলাখুলি নয় বলেও উল্লেখ করেছেন সাবেক এই Australian batter. E S P N cric ইনফোর show around the উইকেটে ধোনিকে নিয়ে কথা বলতে গিয়ে হাসি আরও জানান, ধোনি নাটক করতে পছন্দ করে।
সে এখনও অনেক ভালো ব্যাটিং করে, পুরো সিজন জুড়ে সে ভালো ছন্দে ছিল। আমার ব্যক্তিগত মতামত, আমি চাই ধোনি আরও দুই বছর খেলাটা চালিয়ে যাক, কিন্তু অপেক্ষা করা ছাড়া আমাদের আর কিছুই করার নেই, কারণ এই সিদ্ধান্ত একমাত্র ধোনির হাতেই। সে একটু নাটক করতে পছন্দ করে, কিন্তু আমি শীঘ্রই এমন কোনো ডিসিশন আশা করছি না তার কাছ থেকে।
দু হাজার বিশ সালেও হঠাৎই নাটকীয়ভাবে ইনস্টাগ্রামে একটি পোস্ট দিয়ে নিজের অবসরের কথা ঘোষণা করেছিলেন ভারতের সবচেয়ে সফল এই অধিনায়ক। দু হাজার তেইশ আইপিএল এর ফাইনালে বলেছিলেন আর একটি সিজন খেলতে চান চেন্নাইয়ের দর্শকদের জন্য উপহার হিসেবে। চলতি আইপিএল এর শুরুতে নিজের অধিনায়কত্বের ভার তুলে দেন ঋতুরাজ গায়কোয়াদের কাঁধে। তারপর থেকেই ক্রিকেট ভক্তদের মনে প্রশ্ন, তবে কি এটাই হতে যাচ্ছে ধোনির শেষ আইপিএল?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
চলতি আইপিএলে মাহি দশ ইনিংসে করেছেন একশো ছত্রিশ রান, আটষট্টি এভারেজে স্ট্রাইক রেট দুইশো ছাব্বিশ, সেই সাথে ছক্কা হাঁকিয়েছেন বারোটি। চেন্নাই সুপার কিংসের ব্যাটিং কোচের পাশাপাশি দলটির সাবেক ব্যাটসম্যান robin uthappa জানিয়েছেন, তার কাছেও মনে হয় না এটাই ধোনির শেষ।
চেন্নাই প্রসঙ্গে আসি, এটাই ধোনির শেষ আইপিএল জার্নি? আমি মনে করি না, আমার ব্যক্তিগতভাবে তা মনে হয় না। কিন্তু তারা কি বেঙ্গালুরুর কোয়ালিফাই করার পার্টি নষ্ট করতে চায়? অবশ্যই। আমার মনে হয় ক্যাপ্টেন হিসেবে নিজের প্রথম আইপিএলেই দলকে প্লে অফে তোলার চেষ্টা করবে ঋতুরাজ। এটি ঋতুরাজের এবং চেন্নাইয়ের আত্মবিশ্বাসকে অনেক গুণ বাড়িয়ে দেবে।
আগামী শনিবার বাংলাদেশ সময় রাত আটটায় বাঁচা মরার লড়াইয়ে মুখোমুখি হতে যাচ্ছে ধোনির চেন্নাই সুপার কিংস এবং বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুর। তেরো ম্যাচ খেলে চোদ্দ পয়েন্ট নিয়ে টেবিলের চার নম্বরে সিএসকে, সমান ম্যাচ খেলে বারো পয়েন্ট নিয়ে টেবিলের ছয় নম্বরে অবস্থান আরসিবির। তবে কোহলিরা ম্যাচ জিতে গেলে পয়েন্ট সমান থাকলেও নেট রান রেটের হিসেবে এগিয়ে যাবে ধোনিদের থেকে, খেলতে পারবে প্লে অফ। আবার হারলে বাদ পড়বে বিরাটের দল। ফলে অনেকেই ধারণা করছেন এটাই হতে পারে আইপিএল এর সফলতম অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির শেষ আইপিএল ম্যাচ। তবে এর সবকিছুই নির্ভর করে ধোনি এবং তার দল চেন্নাই সুপার কিংসের উপর। আর উত্তর জানতে অপেক্ষা করতে হবে চিন্নাস্বামী স্টেডিয়ামে ধোনি বনাম কোহলির ম্যাচ শেষ হওয়া পর্যন্ত। Adib Ashraf, Cricfrenzy.